নমস্কার, শুভ সন্ধ্যা। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা কবিতা পড়ব, আমার লেখা। এটা একটা পেশেন্টের গল্প। এরকম অনেক গল্প আমাদের ডক্টরদের জীবনে সারা জীবন তৈরি হয়। কিছু কিছু লেখার মাধ্যমে বের হয়ে আসে, আর কিছু কিছু থেকে যায় আমাদের স্মৃতির মণিকোঠায়। কিছু কিছু পেশেন্ট মনে দাগ কেটে যায় তো কিছু কিছু ঘটনা। সেই রকম একজন পেশেন্টের গল্প বা গল্প কবিতা। কবিতার নাম কেবিন নাম্বার সিক্স। আমি কেবিন নম্বর ছয়। কখনো কোনো একটা নাম ছিল বোধ হয়। এখন এক সরকারি হসপিটালের সার্জারি ওয়ার্ডের এক কোণে পড়ে থাকা আমি এক নিরাশা আর ভয়। Colon cancer, last stage. ওটি হয়েছে কাল। একটা হাত পেট থেকে ঢুকেছে, আর একটা মলদ্বার থেকে খুঁজে বেরিয়েছে, বার করে এনেছে। পরিচিত সংশয়। এখন মুখে খাওয়া বন্ধ, পেটে পাইপ গোজা, হাতে চলছে নুন চিনি জল, স্যালাইন বলাই সোজা। পেটের ওপর লম্বা কাটা, সাইডে আরেকটি। মলদ্বার তার জায়গাতে নেই, কোলনের সাইড ভেজা, ধরে আছে প্লাস্টিক প্যাকেট। বলছে নাকি এটাই তার পরিবর্তিত পথ, সারা জীবন বইতে হবে। জীবন যদিও স্বল্পই বাকি, নয় বৃহৎ। অনেকটা পাট কেটে পরীক্ষা করাতে গেছে, রিপোর্ট আসবে বেশ কিছুদিন পরে। ততদিনে এই কেবিনে অবশ্যম্ভাবী মৃত্যু আমার কাছে নিত্য যাতায়াত করে। নিয়ম করে ডাক্তার আসেন, থাকেন নার্স দিদি। মৃত্যু পথযাত্রী আমার একটু আয়ু যদি বাড়ে। ছিলাম আমি গ্রামের ছেলেই, বড় ঘরের নয়, যেখানে ছোট ছোট অসুখেই চিকিৎসা করানো হয়।
কী বা লক্ষণ ছিল আমার? মাঝে মাঝে একটু রক্ত, পেট ভার, এর আর কী বা চিকিৎসা লাগে আবার? লক্ষণ বড় বেশি হলো যখন ওজন কমে বিনা কারণে, ভাত ডাল মাছ কিছুই পেটে সয় না। দরিদ্র ঘর, ঘরে বসি কি করে, কাজ না করলে যে হয় না। ছোট ভাই বোন পাঁচটা আছে, তারাও করে কাজ। সবারই তো পেট চালাতে, সবাই ব্যস্ত থাকে আজ। কেউ কোনোদিন দেখতে আসে, কেউ বাঁচতে পারে না। আমার জায়গা একই রকম, কোনো সময়ই নড়ে না। রিপোর্ট এসেছে বায়োপসির, আরও অনেক টেস্ট। আমি দিনে দিনে ফুরোই কেবল, নিয়তি মাফ করে না। এরপর এক এক করে পেরিয়ে গেছে আরও কয়েকদিন। এখন এদিকে ডাক্তারদের যাতায়াত ক্ষীণ। সবাই জানে, সবাই বোঝে এই প্রদীপ খুব শীঘ্র শেষ হবে একদিন। তারপরেতে সন্ধেবেলা, সেদিন শুক্রবার, হাফ উঠছে বিকেল থেকেই, কেবল বারে বার। অল্প যখন রাত্রি হলো, ইচ্ছে হলো খুব ফ্রাইড রাইস আর চিলি চিকেন একটু পেলে তাতেই নিশুক। প্রায় গ্যাসপিং এই পেশেন্টের শেষ ইচ্ছে শুনেই বোধহয় রাউন্ডের ডাক্তার দিদি হলেন সদয়। একটু হেসে মাথায় হাত বুলোলেন, এক জিডিয়ে দাদার হাতে খাবার আনিয়ে দিলেন। ভাঙা ভাঙা নিঃশ্বাসে গোগ্রাসে খেলাম সেই অমৃত। ডাক্তার দিদি হেসে বললেন, রোগটাই তোর ছুতো। একটু পরে চলে গেলেন, আমি শুতে গেলাম। এমন তৃপ্তির রাত্রি এ জীবনে আর কয়টি বা পেলাম। সেদিন রাতে মৃত্যু যখন দাঁড়িয়ে দরজায় দিচ্ছে ডাক, অপূর্ব ওই আনন্দেতে মনটা ভরে থাক। মৃত্যু পেয়েও সুখী হলাম, এ অপরূপ সুখ। দেখি আমাকে নিতে এসেছে সেই ডাক্তার দিদির সদাহাস্য মুখ। তখন রাত কেটেছে, ভোর হয়েছে, সকাল যে হয় হয়। এতদিনে খালি হলো কেবিন নম্বর ছয়।
কেমন লাগলো কবিতাটা? এরকম একটা আমার নিজের এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা একটু শেয়ার করি। তখন আমার আর্লি জাস্ট এমবিবিএস কমপ্লিট করবার পরে পরের সময় একটা প্রাইভেট নার্সিংহোমে কাজ করছি। সেই সময় এইরকমই একজন টার্মিনাল পেশেন্ট, সেও যতদূর মনে পড়ছে কোলন ক্যান্সারেরই ছিল, রাত্রিবেলা ডিউটিতে, মানে সে মাঝে মাঝেই ভর্তি হয়, হঠাৎ হঠাৎ করে অ্যাকিউট স্টেজ হয়ে যায় তখন লাইফ সাপোর্টের জন্য। সে একটা অদ্ভুত ওরকম আবদার করে। রাত্রির তখন প্রায় বারোটা সাড়ে বারোটা হবে, যে তার নুডলস আর চিলি চিকেন খেতে ইচ্ছে করছে। আমি আর দ্বিতীয়বার ভাবিনি, জাস্ট তার বাড়ির লোকজনকে ফোন করে, তার বাড়ির লোকজনের অবস্থা এই ছেলেটির মতো ছিল না, তো তাদেরকে ফোন করে ওই জিনিসগুলো আনাতে বলি এবং তারা খুব কম সময়ের মধ্যে সেগুলো নিয়েও চলে আসে। আমি যে কনসাল্টিং ডক্টর ছিলেন তার, ওই স্যারকে ফোন করে জানালাম আমার উত্তেজনা বা পেশেন্টের কন্ডিশন, এই দুটো মাথায় রেখেই স্যার বললেন ঠিক আছে, কোনো অসুবিধে নেই, তো রাত্রিরে ঠিক করে দেখে রাখিস। সে তো হয়ে গেল, কিন্তু সেই ছেলেটির তার যে সেই রাত্রির সাড়ে বারোটা একটার সময় সেই চিলি চিকেন আর নুডলস খাচ্ছে, এমনিতেই যে কোনো ধরনের ক্যান্সারে, মেইনলি এই গাট ওরিয়েন্টেড বা খাদ্যনালীতে যে ক্যান্সারগুলো হয়, তাতে লোকজন খুব জীর্ণশীর্ণ হয়ে যায়, একেবারে চামড়া মুখে গালের সঙ্গে লেগে গেছে, একটা আঠাশ তিরিশ বছরের ছেলে। তো তার সেই যে খাবারটা পেয়ে রাত্রিরে সেই যে তার অনাবিল আনন্দ আর তার মুখ ভরা সেই হাসি, আমার ফটো ফ্রেম হয়ে আছে। এই ছোট ছোট অ্যাচিভমেন্টগুলো, এই ছোট ছোট আনন্দগুলোই আমাদের জীবনের পাথেয় হয়ে থাকে। আদারওয়াইজ এত মৃত্যুকে আমরা কাছ থেকে দেখি, খুব বেশি এফেক্ট করে না সেগুলো। তবুও মৃত্যুর মাঝে এই একটু জীবনকে ভালোবাসার মুহূর্তগুলো আমাদের খুব খুব স্যাটিসফ্যাকশন, সন্তুষ্টি দিয়ে যায়। তো এইরকম একটা। তবে আমার যেহেতু প্রত্যেক সপ্তাহে ডিউটি পড়তো, নেক্সট সপ্তাহে গিয়ে আর তার সঙ্গে দেখা হয়নি। শুনতে পেয়েছিলাম তার কয়েকদিন বাদেই, মানে আগের সপ্তাহের কয়েকদিন বাদেই সে এক্সপায়ার করে। তো যাই হোক, একজন মানুষের একটা শেষ সময়ের ইচ্ছে পূরণ করতে পেরে ভালো লেগেছিল খুব। আপনারাও ভালো থাকুন সবাই। কাউকে কখনো কোনো রকমভাবে কিছু হেল্প করতে পারলে তার যে আনন্দটা হয়, সেই আনন্দটা আমার মনে হয় আর কিছুতে হয় না।
ভালো থাকুন সবাই, সকলকে ভালো রাখুন। আর লেখাটা ভালো লাগলে নিজের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। জ্ঞান মনে হলে কথাগুলো সে একটু আধটু জ্ঞান দিতে পারি। আমি এখন ফর্টি প্লাস, চল্লিশ বছর পেরিয়ে গেছি সবে সবে। তো যাই হোক, ভালো থাকুন সবাই, শুভরাত্রি।